নমস্কার বন্ধুরা, বিশেষ কিছু কারণ ছাড়া আমি ভয়েস করি না বা তোমাদেরকে আমি জানাই না। তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু মনোযোগ দিয়ে শুনলে তোমাদের অনেক উপকার হবে। তো সেই কারণেই বলছি, তোমরা মনোযোগ দিয়ে করে ভিডিওটা একটু দেখো বা শুনো, অনেক উপকার পাবে। কাল থেকে কাল থেকে আমার কাছে কল আসছে, সম্ভবত সেটা বাংলাদেশ, সরি বাংলাদেশ বলছি, পাকিস্তান থেকে। হ্যাঁ, সম্ভবত পাকিস্তান থেকে কল আসছে। আর প্রথমে আমাদের ইন্ডিয়াতে একানব্বই, কিন্তু ওখানটা হয়তো বিরানব্বই বিরানব্বই। আর আমাকে মেসেজও করেছে, তো ভয়েস মেসেজ করেছে। প্রথমে ভয়েস মেসেজটা তোমরা আগে শোনো একটু, ঠিক আছে?
हेलो अस्सलाम वालेकुम। हेलो अस्सलाम वालेकुम। मैं पाकिस्तानी हूँ और राक मुल्क में काम करता हूँ और राक मुल्क में रहता हूँ और वहाँ मेरी चार सौ रुपया डॉलर तनख्वाह है। कसम खा के झूठ नहीं बोलता हूँ, आप मुझे अच्छी लगी हैं और।
হ্যাঁ, এবার ভয়েস মেসেজ তো শুনলে, সে পাকিস্তান পাকিস্তান থেকে বলছে, আমি ছেলে না মেয়ে সেটা তার পরোয়া নেই, সেটা চিন্তা ভাবনা নেই মাথার মধ্যে। সে ফোন করে ডলারের লোভ দেখাচ্ছে, ডলার দেখাচ্ছে আমাকে ভিডিওর মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এতগুলো ডলার দেখাচ্ছে আমাকে। আর আমি ছেলে মেয়ে সেটাও কোনো ভাবনা চিন্তা নেই যে আমি কী ভাবছি বা আমার প্রোফাইল পিকচারে কী আছে, সেটা কোনো মাথা ব্যথা, মানে কোনো তার কোনো মাথা ব্যথা নেই। ভালো কথা ভাই, তো এরকম পাকিস্তান থেকে যদি কল আসে তাহলে আমাদের কী করণীয়, আমরা কী করতে পারি? প্রথমত আমি পুলিশকে জানিয়েছি ব্যাপারটা, বলেছে ব্লক করে দাও আর আমরা এটা লিস্টে রাখছি, অসুবিধা নেই, তোমার কোনো প্রবলেম হবে না। তো আমি আমার দিক দিয়ে সেফ। তো তারপরে দেখছি ভিডিও কল, তারপরে ভিডিও কলের পরে ভিডিও কল করেই যাচ্ছে করে যাচ্ছে। আমি বললাম ভিডিও কল কেন করছে দেখি তো, মাথায় হাত ভাই, ভিডিও কল তুলে একটা ছেলে পুরো উলঙ্গ অবস্থায়, মানে জানো তাই করেছে। দেখো তোমরা এরকম অবস্থা, তাহলে মানে এরা কী অ্যাটাক করছে বা কী করতে যাচ্ছে আমি কিছু মাথায় ঢুকছে না, এরা কী মানে করতে যাচ্ছে এরকম কেন? আর আমাদের আমাদের সাথে বা এরকমটা কেন? তোমরা তোমাদের দেশেরও তো লোক আছে, ওদেরকে ভিডিও কল করতে পারো, কিন্তু ওরা ওদেরকে ভিডিও কল না করে ও ইন্ডিয়ায় ভিডিও কল করছে। এটা একটা ভাবার বিষয়। তো সেটা তো মানে কি বলবো, আলাদা লেভেল। তো তোমাদেরকে আমি দেখালাম, আমার যেটা করণীয় ছিল আমি জানিয়েছি পুলিশকে। এবার তোমরা একটু সাবধান হও, এরকম যদি তোমাদের কাছে কল আসে তোমরা কলটা না ধরে বা ব্লক করে দিবে, বা তোমরা সবাইকে এটা জানাও প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট সাহায্য করে তোমরা এই জিনিসটা সবাইকে জানাও। কারণ বাই চান্স কোনো মহিলার হাতে যে ফোনটা থাকে বা বাচ্চার হাতে ফোনটা থাকে, সে ভিডিও কলটা তুলে সে খারাপ একটা জিনিস দেখে ফেলবে বা একটা খারাপ কিছু একটা, মানে একটা আলাদা লেভেলের একটা খারাপ লাগে, স্বাভাবিক। একটা ছেলে উলঙ্গ অবস্থায় তো স্বাভাবিক। তো আমি চাইবো পুরো তোমরা সেফ থাকো, সতর্ক থাকো, আর এরকম থেকে দূরে থাকো। আর যে কোনো কিছু হলে পুলিশকে অবশ্যই ইনফরমেশান জানাবে। আর একটা নয়, আমাকে বারবার ফোন করেছে, আমার রাতেও ফোন করেছে, আজকেও কল করেছে, এখনও কল করছে। আমি এটাকেও ব্লক করব। আর মাথায় খারাপ একটা লোকই। তো সাবধান সবাই, ধন্যবাদ।